আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি তাবিজ নিয়ে, তাবিজে কেন কাজ হয় না, আমরা আমাদের ভিডিওটি একটু পরেই শুরু হয়ে যাবে। আজকে আমরা যে জায়গা দিয়ে মানে যাইতাছি, একটি গ্রাম, খুবই মানে দেখার মতন জায়গাটা, সেজন্য যাওয়ার আগে ভিডিওটি করে নিয়েছি। আর মেন টপিক যে ভিডিওটি, সেটা হলে গিয়ে তাবিজ নিয়ে, তাবিজের একশো পার্সেন্ট কাজ হবে, তাবিজের কেন কাজ হয় না, কোন কারণে কাজ হয় না, সেই বিষয় নিয়ে আমরা আজকে ভিডিও বানাইছি। কারণ এই যাওয়ার আগে মানে ওই ভিডিওতে ফিল মানে ফুল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাকে এই দৃশ্যগুলো দেখানোর জন্য আমি বলছি, এই ভিডিওটি করছিলাম। এই তাবিজের মেন টপিক ভিডিও শুরু করার আগে কিছু কথা বলিনি। দেখেন এখানে এই বিভিন্ন আর জায়গা সাধুরা যায় কেন, বিভিন্ন পানি, নদী, গাছগাছালি এখানে যায় কেন, মানুষের আধ্যাত্মিক জ্ঞান লাভ করার জন্য আমাকে অনেকে কমেন্ট করছিলেন। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, চলুন ভিডিওটি আমরা শুরু করা যাক।
কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। আমাকে কিছু ভক্ত আশেকান জাকেরান তরিকত ভাই বোন তরিকত ভাই বোনেরা যারা আছে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই এত সুন্দর করে তাবিজ লেখা হয়, কিংবা তাবিজের প্রতিটি তাবিজের জালালি কিছু নকশা, ইসলামের নকশা, এই ইসলামের নকশা দিয়ে তাবিজ লেখলে কোনো গুনাহ নাই, আসলে বাস্তব কোনো গুনাহ নাই, তবুও কেন কাজ হয় না রোগী গো? এই রোগী গো বিভিন্ন রোগীর অনেক দেখা গেল, কিছু কিছু রোগীর কাজ হয়, কিছু কিছু রোগীর কাজ হয় না। কারণটা কেন, মানে কি কারণ? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন, সুন্দর কমেন্ট করছে। কমেন্ট না করলে, না প্রশ্ন করলে তো উত্তর পাইবেন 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 না। উত্তর কমেন্ট করলে উত্তর পাবেন। আজ কথাটা বলবো, আজকে যে কথাটা বলবো তা আপনারা ইউটিউবে পাবেন না। কথাগুলো মন দিয়ে শুনে রাখুন এবং আজকের যদি আমার বলা যদি এই কথাগুলো যদি আপনারা পুরো ভিডিওটি দেখে যদি কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনে যদি কাজ করতে পারেন, কলম কাগজ দিয়ে লিখে রাখেন, ইনশাল্লাহ একশো তাবিজ লেখলে আশি পার্সেন্ট তাবিজে আপনার কাজ হবে, আর বিশ পার্সেন্ট কাজ হবে না, এটা হবে কিছুটা বাকি, যে মানে বাকি যাবে। এই জন্য কেন বাকি যাবে, মানে কেন কাজ হবে না, তাও আমি কমেন্টে আপনারা করেন, আমি এই ভিডিওতে বলে দিব।
যখন একটি মানুষ, আমরা সুফিবাদী লোক, তরিকাবিদ লোক, আল্লাহর ওলির হাত ধরা, আমাদের হিসাবটা আলাদা। আমাদের হিসাবটার সাথে আপনাকে কবিরাজের হিসাবটা মিলাতে পারবেন না। তবুও আমি আপনাকে ধারণা দিয়ে দিই, কারণ আমরা তাবিজের বই আপনারা পড়ে শিখবেন, আর আমরা তাবিজের বই তৈরি করি। অর্থাৎ বলতে পারেন ভাই তাবিজ বই কিভাবে তৈরি করেন, অর্থাৎ আমরা আল্লাহর ওলির হাত ধরা, আমরা ওই তাবিজের যেই কোরআনের যেই সূরা দিয়া, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, বিভিন্ন সূরা দিয়েই নকশা হয়। কোন নকশা মানে কোন সূরা কতবার পাঠ করলে কাজ হয়, কোন সূরাটা কতবার কোন নকশা লিখলে কাজ হয়, সেটা আপনারা জানেন না। আপনারা যখন বই পড়বেন তখন বুঝতে পারবেন। আর আমরা বই পড়া ছাড়াই আমাদের জানা আছে যে কোন সূরাটায় কতবার কোন নকশাটা কত অক্ষর দিয়ে করলে একজন মানুষের ভালো কল্যাণ হয়। তাবিজের বই লেখা হয়, যখন তাবিজের বইটি লিখে মার্কেটে মানে ছাড়া হয়, লজ্জাতুন নিসা বলেন, বিভিন্ন নাম বলেন, এসব কিছু কিছু বই কপি করা। আর আমি বলতাছি যে অরিজিনাল ইন্ডিয়া থেকে আসে, বাইরের কান্ট্রি থেকে পুরান পুরান বই বড় বড়, সেই বইতে লেখা থাকে, কিংবা বর্তমানে বইতেও লেখা থাকবে, কিন্তু অনেক বইতে লেখা থাকে কিংবা থাকে না, আমি তাও বলে দিই। তাবিজে লেখা আছে আপনি সই খানা খেতে হবে এবং সই খানা এবং সই কথা মিথ্যা বলা যাবে না, নামাজ পড়তে হবে, মিথ্যা ছাড়িতে হবে, মানুষ উপকার করতে হবে, নিজেকে শুদ্ধ হতে হবে, তারপর তুমি তাবিজ লিখবে। এবার তাবিজ লেখার টাইমে তোমার যেই শনিবার, মঙ্গলবার, রবিবার, সোমবার, বৃহস্পতিবার, সাত দিন, শনিবার, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, সাত দিন, সাত দিনে সাতটা দিনে আপনার তাবিজের নিয়ম কারণ অবশ্যই আছে। এবার আপনি সব নিয়ম মানছেন, আমি মানলাম না আপনি নিয়ম মানছেন, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই বারগুলো আমি মেনে নিলাম। আপনি এই শনি রবিবার এই সপ্তাহটা মেনে আপনি তাবিজ দেখছেন, মানে লেখার পর আপনি কিছু লোকের কিছু রোগীকে দিচ্ছেন, কিছু রোগী কাজ হয়েছে, কিছু রোগী কাজ হয় নাই। এখন যে রোগীগুলো কাজ হয় নাই, এবার আসুন কেন হয় নাই, আজকে আমার কাছে যে জেনে রাখেন গোপন কথা, এরকম গোপন কথা কেউ আপনাকে বলবে না। কাজ হচ্ছে আপনি লিখে নেন আমার কথাগুলা, কথাগুলো মিলিয়ে দেখবেন সত্য না মিথ্যা। সুরেশ্বর রানা কখনো মিথ্যা বলে না, যা শিখায় যা বলে সত্য, হাকিকত বলে, সত্য কথা বলে, মিথ্যা কথা ধার ধারি না। সত্য কথা বলে কাদান ভালো, মিথ্যা কথা বলে হাসান ভালো না। এটা আমার আমার গুরুর এবং আমার আল্লাহর ওলির মুখের কথা। যখন আপনি তাবিজ কিছু লোকের কাজ হয়, কিছু লোকের তাবিজ কাজ হয় না, তারা তিনটি ভুল করে।
তিনটি জিনিস ভুল করে ফেলায়। এখন বলতে পারেন ভাই কি কি ভুল করে আপনার রোগী, কিন্তু আমি বলে দিতেছি যে তারা কি কি ভুল করে। যেমন আপনি একটি রোগীকে তাবিজ লিখে বলছেন, যেমন বলছেন যে আপনি গোস খেয়েন না, কিংবা আপনি বলছেন যে আপনি সব খেতে পারবেন, আপনি তাবিজটি পাক পবিত্র রাখেন, কিংবা আপনি বলেছেন যে মিথ্যা বলবেন না, আগে আল্লাহ উসিলা তাবিজ, আপনি আগে আল্লাহকে বিশ্বাস করে আপনি তাবিজ উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ কাজ হবে। যখন আপনি যখন আপনি তাবিজটি তাকে দিয়েছেন, সে তখন আপনি রুগীটা কি করে জানেন? এক নম্বর তাবিজটা নিয়ে মনে মনে আপনার মনে মনে আপনার ভাবে তাবিজটি কাজ হবে কিনা, তাবিজটি যে টাকা দিয়ে নিচে কাজ হবে কিনা, কিবা বিফলে গেল কিনা, অনেক তাবিজ নিচে কাজ হয়নি, এটা মনে মনে মন্তব্য রাখে এবং আপনাকে বলে যে অনেক জায়গায় তাবিজ নিচে কাজ হয়নি, কিংবা নিজে নিজে মনে মনে এই মন্তব্যটা করে, বিশ্বাসটা তার উপরে হালকা, আপনার উপরে তাবিজের উপরে বিশ্বাসটা হালকা হয়ে যায়। কথাগুলো মন দিয়ে মনোযোগ দিয়ে শুনুন, এই কথা কেউ আপনাকে বলবে না, আমার নিজের অভিজ্ঞতা এগুলা। তখন ওই তাবিজটা নেওয়ার টাইমে এই কথাটা বলে, বলার পর আপনার বাসার থেকে যখন বের হয়ে যায়, কিংবা আপনি তাবিজটা দিয়ে তার বাসার থেকে বের হয়ে যান, তখন সে এই মন্তব্য করে এবং সে ফোনের মধ্যে বিভিন্ন কাজ করে, বিভিন্ন ব্যবসা করে, বিভিন্ন কর্ম করে। ওই কর্মের ভিতরে তার হারাম যদি থাকে, হারাম কামাইয়ের উপরে যদি থাকে, রুজি হারাম রুজি থাকে, ওই তাবিজে কাজ কম করবে। আচ্ছা, এবার আসেন, ওই হারাম কাজের জন্য, হারাম মিথ্যা কথার জন্য তার তাবিজের কাজ কম করে, এই জন্য তাবিজটি তার খেলে না, তাবিজটি টানে না। যে কোনো তাবিজ আল্লাহর কোরআনের নকশা দিয়ে তাবিজ লিখে এত কষ্ট করে বিভিন্ন আতর মেখে বিভিন্ন শনি রবিবার মেনে জাফরান কালিতে সুন্দর করে তাবিজ লিখছেন, অনেক কাজ হয়, অনেকের কাজ হয় না। তারা এই কাজগুলো, এই ভুলগুলো রোগীগুলো করে। তারপর তারা ওই তাবিজে নিয়েই হাগা মুতা সব করে, কিন্তু হাত মুখ ঠিক মতন ধোয় না, হাত মুখ ধুতো করে না, সোজা কথা। ওই অবস্থা তাবিজটা নিয়ে পড়ে, কিংবা যে স্থানে রাখতে পারে সেই স্থানটা নাপাক, কিংবা সেই স্থানটা সুইট লাগে, তাবিজটি আস্তে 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 নষ্ট হয়ে যায়, তখনই কাজ বন্ধ হয়ে যায়। মিথ্যা বলে, হারাম খায়, সেজন্য কাজ হয় না। যারা সহি লোক তাদের কাজগুলো, যারা আপনার কথা শুনে অক্ষর অক্ষরে পালন করবো, পাঁচটা সত্য দিবেন, পাঁচটা সত্য মেনে যদি তাবিজটি ব্যবহার করে, ইনশাল্লাহ আগে আল্লাহ উসিলা আমি রানা তাবিজের উসিলা মাফ করবে। আজকে আমার কথাগুলো লিখে না রাখেন, কথাগুলো মিথ্যা বলছি না সত্য, এটা আপনি হারে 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 টের পেয়ে যাবেন। আর আমার কথাগুলো আপনি শোনার পর বুঝতে পারছেন যে হ্যাঁ ভাই কথা সঠিক।
এই ছিল আজকের ভিডিও। সামনে কি ধরনের ভিডিও লাগবে বলবেন। আর আমিও যে কোনো তদবির করে থাকি, যে কোনো মানুষের সমস্যার সমাধান, কুফরি কালাম করে রাখছে, জিন চালান করে রাখছে, আমরা কোরআনের নকশা দিয়ে কোরআনের আমল দিয়ে কাজ করে দিই ইনশাল্লাহ। আমাদের ফোন নাম্বার যোগাযোগ করে রাখবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সেই সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।